আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের এমন কিছু কথা বা এমন একটা কাজের কথা বলতে যাচ্ছি, যদি আপনারা সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন, যদি আপনারা সত্যিকারের আমার টোটকাটা সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে 100% আমি বলছি আপনার মনের মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন আপনার বাধ্য হয়ে থাকতে বাধ্য হবে। কারণ একটা মাত্র পান, সেম একটা মাত্র পান দিয়ে আপনি এই টোটকাগুলো প্রয়োগ করতে পারেন। আপনি বাজার থেকে গিয়ে একটা পানের দোকানে যাবেন, কোনো দরদাম না করে বলবেন আপনি 10টা টাকার পান দিন। সেই 10 টাকার পানের মধ্যে একটা নিখুঁত পান আপনাকে বেছে নিতে হবে, যে পানটা ফাটা ফুটো বা মাজা ভাঙা পানটা থাকবে না। সেই পানটাকে নিয়ে এসে আপনি কি করবেন, একটা লবঙ্গ, যেটা আমরা সবজিতে খাই বা মশলা, গরম মশলা হিসাবে আমরা ব্যবহার করি, সেই লংটাকে চন্দনের মতন একটা চন্দন বাটাতে এরকমভাবে ঘষবেন একটু জল দিয়ে। ঘষার পরে সেই যে চন্দনের মতন যে প্রলেপটা বেরোবে, সেই প্রলেপটা হচ্ছে আপনি সিঁদুরে, একটুখানি সিঁদুরের সঙ্গে মেশাবেন। কিন্তু আপনার ওই পানটা, নিখুঁত পানটাকে আপনাকে ধুতে হবে গঙ্গা জল এবং দুধ মিশ্রণ করে। গঙ্গা জলের সঙ্গে একটু দুধ মিশ্রণ করে ভালোভাবে ধুয়ে একটা সুন্দর একটা সুতির কাপড় দিয়ে ওইটাকে মুছে ফেলতে হবে, যাতে এমনভাবে মুছতে হবে যাতে পানটা কোনো ক্ষতি না হয়। এইবার ওই পানটার থেকে আর হচ্ছে সিঁদুর দিয়ে গুলিয়ে একটা কাঠি দিয়ে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নামটা লিখবেন, কিন্তু নাম লেখার আগে একটা ওং লিখবেন। ওং লিখে তারপরে খুব সুন্দরভাবে তার নামটা, নাম এবং টাইটেল। এই টোটকাটা কিন্তু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই করতে পারবেন। এইবার বলি, এই টোটকাটা কিন্তু সবথেকে ভালো করতে পারে যদি আগের থেকেই মার্জনা করে নিচ্ছি, এটা খুব গুপ্ততন্ত্র, মানে আপনারা কেউ আমাকে খারাপ মনে করে নেবেন না। দেখবেন যারা ঋতুবতী মা থাকে, মা বা বোন বা মেয়ে, সেই ঋতুবতী চলাকালীন সেই 4 দিন যদি এটা করে তার স্বামীকে বা তার প্রিয়জনকে বা তার বন্ধুকে করার জন্য কিভাবে করবে, আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখবেন, বা আপনি কি সমস্যায় আছেন, বা আপনারা আমার স্ক্রিনে, আমার মোবাইলের স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে কথা বলে নিতে পারেন। আমি যেভাবে বলবো বা এই পানটাকে যদি আপনি আপনার প্রিয়জনকে কোনোরকমভাবে খাওয়াতে পারেন, তাহলে তো 100% সে আপনার ওই পানটা যদি একবার আমি বলে দেব পানের সঙ্গে কি কি মশলা দিয়ে খাওয়াতে হবে, সেগুলো সবই আপনারা পেয়ে যাবেন। সেই পানটার সঙ্গে কিন্তু ছোট্ট একটা গাছের শিকড়, তাতে কোনো ক্ষতি হবে না। আমরা অনেক সময় সেই শিকড়টা আমরা অনেক সময় খাই, সেটাকে দিয়ে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে সম্পূর্ণ আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং যাক, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, আর
Subscribe.
Subscribe করবেন। এবং ভিডিওটা আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, সত্যি আমি খুব আনন্দিত আপনাদের সঙ্গে থাকতে পারি এবং প্রত্যেকটা দিন আপনাদের কিছু বলতে পারি। সেটাই কিছু কিছু গোপন তন্ত্রক্রিয়া থাকে, সেই গোপন তন্ত্রক্রিয়াগুলো জানার জন্য আপনারা আমাকে ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, বা আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন যে স্যার আমি এই সমস্যায় আছি। নিশ্চিত আমি, কারণটা কি সব বিষয়ে সব কিছু ফোনে বলা যায় না। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে অরিজিনাল আদি তন্ত্র ক্রিয়াটা প্রয়োগ করি, সেই জন্য সব বিষয়টা মোবাইলে বলা যায় না। আপনারা নিশ্চিত আমাকে ফোন করবেন বা কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের উত্তর দেব। এই কামনাই করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।